Hello everyone, welcome back to my channel. আমি Umme Tasassum আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি সেন্ট মার্টিন থেকে। আমি আজকে আপনাদেরকে দেখাবো যে সেন্ট মার্টিনে এসে আমরা ঠিক কোথায় আছি, সেটা একটা ছোট্ট একটা ভিডিও। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সমুদ্র। আসলে অসাধারণ দৃশ্য। সমুদ্র ভালোবাসে না এরকম মানুষ আমার মনে হয় খুব কমই আছে। তো এই যে এটা হচ্ছে কোরাল হেজ বিচ রিসোর্ট, আমরা এই রিসোর্টটাতে আছি। তো এটা হচ্ছে ফ্রন্ট সাইড। আপনাদেরকে আমি একটুখানি দেখানোর চেষ্টা করছি রিসোর্টটা ঠিক কীরকম। এই যে এখানে একটা বসার জায়গা আছে, এই যে দোলনা, আর এই যে এটা হচ্ছে বিচের সামনে দিয়ে যে রাস্তাটা সেটা। এখানে আসতে হলে এর পিছন সাইড দিয়ে আসতে হয়, আর এটা হচ্ছে বিচের সামনে যে রাস্তা সেটা। তো এখানে একটা কাঠের রাস্তা আছে, এই সামনে যেটা দেখতে পাচ্ছেন এগুলাও এই রিসোর্টের রুম। আর এখানে হচ্ছে রিসেপশন, আর এটা হচ্ছে রেস্টুরেন্ট। এখানে বসার খুব সুন্দর জায়গা আছে যেখানে বসে আপনারা সমুদ্র উপভোগ করতে পারেন। এবং এটা মানে এত সুন্দর একটা কি বলবো দৃশ্য দেখার জন্য এরকম সুন্দর একটা জায়গায় কিন্তু আসলে দরকার। তো এটা এখানে আছে। আর আমরা কোথায় আছি সেটা এখন আপনাদেরকে দেখাবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন এরকম দুইতলা বিল্ডিং। তো এইখানের এই নিচতলাটায় আমরা আছি। এইরকম এইখানে ওইখানে একটা সিঙ্গেল বিল্ডিং আছে, আর এখানে দুইটা রুমের এই বিল্ডিংটা আছে। তো আমরা এখানে আছি। এটা হচ্ছে কোরাল হেজ বিচ রিসোর্ট। এই যে আমি এখন আমার রুমের দিকে যাচ্ছি। খুব সুন্দর একটা নিরিবিলি পরিবেশে যদি কেউ থাকতে চান অবশ্যই এখানে আসতে পারেন। এই যে এই রুমটাতে আমরা আছি, আর এখানে বসার দুইটা এরকম ইজি চেয়ার আছে। রুম থেকে ঠিক ভিউটা এরকম আসে, অসাধারণ সুন্দর। সো আপনারা এরকম একটা নিরিবিলি পরিবেশে থাকতে চাইলে অবশ্যই এখানে আসতে পারেন। এখানে আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট দেওয়া হয় সকালে। আর এদের এখানে রুম রেটটা সেটা ওঠানামা করে, সে তো আমি সঠিক বলতে পারছি না এখন, কারণ অনেক সময় ডিসকাউন্ট দিয়ে থাকে। আর এখন তো সিজন চলতেছে, তো এখন তো ডিসকাউন্ট এরা দিবে না, বাট আমরা অল্প কিছু ডিসকাউন্টে পাইছি রুমটা। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি এটা আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম যে সেন্ট মার্টিনে এসে আমি ঠিক কোথায় আছি আর কি, কোথায় থাকছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Please do like, comment, share and subscribe.